বিএনপির একত্রিশ দফা নিয়ে কিন্তু মানুষের মধ্যে বেশ আলোড়ন সৃষ্টি হয়েছে এবং অনেকেই কিন্তু যারা বইটি ছাপানো বইটি পায়নি অনলাইন থেকে সংগ্রহ করেছে, পড়েছে এবং সেখানে কয়েকটি বিষয় খুব গুরুত্ব সহকারে উল্লেখ করা হয়েছে। এবং মোটা দাগে যেটি বলি সেটি হচ্ছে যে যেটা উচ্চকক্ষ বিশিষ্ট আইনসভা করার কথা আপনারা বলেছেন, পরপর দু টার্ম প্রধানমন্ত্রী থাকা যাবে না, দুর্নীতির ক্ষেত্রে আপোষ করা যাবে না, গণমাধ্যমের স্বাধীনতার কথা বলেছেন। তো এই সব মিলিয়ে যে একত্রিশ দফা, আমি শুনেছি সেটি হয়তো আরও আরও কিছু যোগ হতে পারে, একসময় সাতাশ দফা ছিল, পরে একত্রিশ দফায় আসছে। তো আসলে কি বাস্তবিক পক্ষে এগুলি কাগজে কলমে লেখা থাকবে নাকি না এগুলি আসলে আমরা বাস্তবায়নের জন্য অপেক্ষায় থাকবো যদি আপনারা জনগণ আপনাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে আসে?
আপনাকে বলতে চাই, সোহরাব ভাই এখানে আছে, তো এই বিএনপিকে কিন্তু বিগত আন্দোলনের সময়ও অনেকে অনেকভাবেই কিন্তু ডিরেল করতে চেয়েছে এবং আমরা জানি যে অনেকে তারেক রহমান সাহেব পার্টি লিডারশিপে আসার পরও কিন্তু অনেকে অনেক রকম সংশয় প্রকাশ করেছে বা এখনও করতে চায়।
হুম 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 হুম
কিন্তু ইন অ্যাকশন আপনি দেখেন যে বিএনপি কিন্তু একটা পজিটিভ পলিটিক্স অলওয়েজ আনার জন্য চেষ্টা করেছে এবং কোনোভাবেই মানে ক্ষতিকর কোনো কিছু আসুক সেই বিষয়টা কিন্তু আসে নাই।
হুম হুম
এখন যেটা দেখেন যে তারেক সাহেব ন্যাচারালি আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনে পার্টির ফুল লিডারশিপ তার কাছেই আসবে এবং পার্টি ক্ষমতায় গেলে দেশের লিডারশিপও আসবে। তার এই যে জনসমক্ষে তার বক্তব্যের মধ্যে দিয়ে তার মধ্যে একটা ভাবমূর্তি কিন্তু তিনি ক্রিয়েট করেছেন, অর্থাৎ কি চান। আরেকটা হলো যে দেখেন যেটা কোনোভাবেই যে বিএনপি বা তারেক রহমান সাহেবের পক্ষে কিন্তু এটা অনেকটা কষ্টকর হলেও কিন্তু যেটা তিনি করেছেন, অর্থাৎ দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, বিএনপির পক্ষে তো এটা এই মুহূর্তে না বললেও পারত, না বললেও পারত।
হুম হুম
তারপরে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে প্রত্যেকটা নির্বাচন হতে হবে, এটাও এই দুইটা অন্তত যে বেসিক যেটা যে আমরা যেটা পরিবর্তন সংস্কার চাচ্ছি না বললেও পারতো।
হুম
অর্থাৎ আমরা যেটা বলি যে বিএনপি কিন্তু একটা মানে প্রো পিপুল পলিটিক্স করার বা আজকের এই উপমহাদেশের যে অস্থিরতা যাতে না আসে রাজনীতিতে সেটার জন্য কিন্তু একটা পজিটিভ রোল বিএনপি প্লে করছে এবং সেখানে তারেক রহমান সাহেবের এই নেতৃত্বটা কিন্তু আজকের এই পর্যায়ে আসছে সেই কারণেই। কাজে বিএনপি মিন করে যে আজকে শুধু যদি ক্ষমতার জন্যই তড়িঘড়ি করে বিএনপি কিছু চাইতো তাহলে কিন্তু এর আগে অনেক কিছুতেই বিএনপি শরিক হইতো, কিন্তু বিএনপি কিন্তু সেটা হয় নাই।
হুম হুম হুম
এখনও যেটা মনে করেন অনেকেরই ছিল যে বিএনপি ক্ষমতা ঠিক আছে এই ন্যাশনাল গভর্নমেন্ট আগেই হবে না কেন, সেটাও কিন্তু একটা প্রস্তাব ছিল, কিন্তু বিএনপি বলছে যে না আমরা ঠিক আছে সমস্ত অর্থাৎ ইলেকশনের পরেই আমরা সরকারে যেতে চাই, এর আগে আমরা সরকারে যেতে চাই না, পার্ট হতে চাই না।
হুম হুম
তো সব কিছু মিলিয়ে আপনাকে সেইভাবেই দেখতে হবে যে আমরা কিন্তু সেই পলিটিক্সটা চাচ্ছি। এবং একত্রিশ দফা এখন পর্যন্ত কিন্তু সরকার সরকার কি সংস্কার চায় সেটা কিন্তু এখনো কোনো ভিজিবল না, দিতেও পারে নাই, দুই মাস হয়ে গেছে।
হুম হুম হুম
কিন্তু বিএনপি কিন্তু গত আন্দোলনের সময় আমরা একত্রিশ দফা দিছি, এবং আমরা বিশ্বাস করি যে এর বাইরে খুব বেশি যে একটা মেজর কিছু সরকার দিতে পারবে আমার মনে হয় না একটা রাজনৈতিক কর্মী হিসাবে। তবে এখানে যেটা সবচেয়ে বড় যেটা আমরা চাই যে বিগত সরকার যে ক্ষতিগুলো করে গেছে সেগুলোকে দ্রুত সেগুলোকে মানে সংশোধন করে যাতে নিয়ে আসে। যেমন ধরেন যেটা বললেন সোহরাব ভাই যেটা বললেন যে ইসে প্রশাসনে ছিল, সে তো সরকারের নির্দেশেই করছে, ঠিক, কিন্তু সরকারের নির্দেশে যেটা করছে এটাকে অন্যায় করছে না ন্যায় করছে সেটা দেখতে হবে। অর্থাৎ আমি আছি একটা জায়গায় একটা দায়িত্বে, একটা সরকার একটা সরকার প্রধান বা একটা মন্ত্রী অন্যায়ভাবে আমাকে একটা নির্দেশ করলো, আমি ওই নির্দেশ কিন্তু মানতে বাধ্য না।
হুম হুম
অর্থাৎ সেটা জনগণের স্বার্থ হানি হচ্ছে কিনা আমার দেখার দায়িত্ব সেটা। কারণ আমি তো রাজনৈতিক দলের যারা মন্ত্রী হবে এমপি হবে তারা তো টেম্পোরারি, কিন্তু মানে এই প্রশাসনে যারা আছে তারা তো পার্মানেন্ট। এই কারণে দেখেন যেটা বলছে আজকের এই যে এই সমস্ত যেটা শুরু হয়েছে সেটা হলো জনতার মঞ্চে, যেটা সোহরাব ভাই অর্ধেক বলছেন আবার অর্ধেক বিএনপিকে টাইনা আনছেন। এটা হলো জনতার মঞ্চের থেকে কিন্তু শুরু, যেটা আমি এর আগে বহু বহু টকশোতে আমি বলার চেষ্টা করছি যে আপনি কি হয়েছে, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আঙুল দেখাইছে খবরদার আর্মিদের প্রতি, যে খবরদার যদি উল্টা পাল্টা কিছু চিন্তা করো বা ক্ষমতা নেওয়ার চিন্তা করো তাহলে কিন্তু ফাঁসি।
হুম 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 হুম
তা আমার কথা হলো সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছে তারাও যদি পলিটিক্সে ইনভলভ হয় এবং তারাও যদি ক্ষমতাটাকে কুক্ষিগত করে তাহলে তাদের তারা কেন বিচার আওতায় আসবে না? জনতার মঞ্চ করে যারা সংবিধানকে ব্রেক করে, সংবিধানে কোনো জায়গায় নাই যে সে রাজনীতিতে অংশগ্রহণ করতে পারে, কিন্তু সংবিধান ব্রেক করে তারা যখন করলো তাদেরকে তো আইনের আওতায় আনা হয়নি। এই মখা আলমগীর বরঞ্চ সেটা বোনাস পাইছে, মন্ত্রী হয়েছে, সে এমপি হয়েছে, আজ ব্যাংক পাইছে, সব কিছুই পাইছে।
ব্যাংক পাইছে
তারপরে আপনি দেখেন ওই যে প্রধান বিচারপতি ছিল আজকে খায়রুল হক, যে নামটা এখন আসতে আমি এটা বেরিয়ে বিজ্ঞানে আগে থেকেই বলতেছি, আজকে সমস্ত কিছু এই দেশের আজকে টোটাল সমস্ত কিছু যে ধ্বংস করে দিছে তার মধ্যে যদি এক দুই তিনের মধ্যে নিতে হয় তাহলে এই এই খায়রুল হককে নিতে হবে।
খায়রুল, জি নিশ্চয়ই।
খায়রুল হক আজকে এই টোটাল ব্যবস্থা, এই যে এতগুলো মৃত্যু, আজকে গণতন্ত্রের মৃত্যু, আজকে ভোট বিহীন আজকে নির্বাচন, এটার মধ্যে যেমনি ওই নির্বাচন কমিশনারগুলো আসবে এই খায়রুল হকও আসবে। খায়রুল হককে প্রধান হইতে হবে, কারণ এদের কারণে আজকে দেশের আজকে শেখ হাসিনা একটা স্বৈরাচারে রূপান্তরিত হয়েছে। একজনে বললাম যে আজকের এই প্রশাসন আপনি যত কিছুই বলেন না কেন খালি রাজনীতিবিদদের দোষ দেন, রাজনীতিবিদদের কতটুকু কারণে আজকে দেশের অবস্থা হয়েছে, পাশাপাশি অন্যান্য সেক্টরে যারা আছে তাদের ব্যর্থতা বলি বা তাদের ক্ষমতায় যাওয়ার বা ক্ষমতা ভোগ করার বা নিজের বিলাসী জীবন যাপন করার জন্য কতটুকু হয়েছে সেটাও আপনাকে আনতে হবে। আজকে সংস্কারের কথা বলেন, সংস্কার করতে হলে ওইটাই, আজকে রাজনীতিটাকে কিভাবে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া যায় সেই ব্যবস্থাটা করেন। আজকে রাজনীতিবিদদের হাতে কিভাবে রাজনীতিটা দেয়া যায় সেই সেই চিন্তাটা, সেই ব্যবস্থাটা করেন। আজকে গুটি কয়েক ব্যবসায়ীর হাতে আজকে হোল অর্থনীতিটা আপনি দিয়ে দিছেন। আজকে রাষ্ট্র রাষ্ট্রকে ডিকটেট করে, আমরা দেখছি রাষ্ট্রকে ডিকটেট করে গুটি কয়েক ব্যবসায়ী। আজকে সেটা কেন হয়েছে? আজকে গুটি কয়েক ব্যবসায়ীর হাতে কিভাবে এটা গেল? সরকারের নিজস্ব চুরি করার জন্যই আজকে সেই ব্যবস্থা রয়েছে। সেটার জায়গায় আপনি সংস্কার করেন। আইনের ঊর্ধ্বে সবাই উঠে গেছিল, আইনের আইনই মানে না। প্রধানমন্ত্রী বলে আমি বিদ্যুৎ দিছি, বিদ্যুৎ ছিনায় নিমু, আমি ওই সেতু বানাইছি, সেতু ভাইগা দিমু। আরে এটা কি how come? এটা কি তার ভ্যানিটি ব্যাগের টাকা? তো সেই সময় তো এইগুলো হয়েছে। তার মানে কি ওরে দেখা নেমু, ওরে দেখা, এই তারেক দেখা নেমু, এই খালেদা জিয়ার অবস্থা। অর্থাৎ একটা ক্ষমতা নিয়ে যে একটা আপনি অর্থাৎ কোনো সংবিধান মানেন না, আইন মানেন না, প্রধান প্রধান বিচারপতিকে আপনি কীভাবে বিদায় করে দিলেন লাইট থায়া, এবং সেটাকে শুধু প্রধান এই প্রধান বিচারপতি আমাদের বিরুদ্ধে অনেক কিছু করছে সেটা না, কিন্তু হোল একটা প্রতিষ্ঠানকে কীভাবে শেষ করে দিল, একটা পুলিশকে কীভাবে শেষ করে দিল, একটা বিডিআরকে কীভাবে শেষ করে দিল, অর্থাৎ এত কিছু করে গেল। তো সেই জায়গায় তো আমাদের আইন, যেটা সংবিধানের রক্ষক, যেটা আমাদের মানে কোর্ট, সেই সময় সেই তার সেই ভূমিকা কি আমরা দেখছি?
জি সালাম ভাই,
এই কারণে বললাম যে আজকে সংস্কার সেখানে আনার চেষ্টা করেন, সেখানে আনার চেষ্টা করেন। আজকে দেশপ্রেমিক প্রশাসন দরকার। আজকে প্রশাসন আপনি থাকবেন, আগামী পাঁচ বছর পর আপনি মন্ত্রী হওয়ার জন্য, এমপি হওয়ার জন্য আপনার সেই সেই চেয়ারকে আপনি সেই ক্ষমতাকে ব্যবহার করবেন, যাতে সেটা না পারেন। যদি করেন তাহলে সেটার কি ব্যবস্থা হবে, সেটাকে আপনি সেটা আজকে সংস্কার করেন, তাই না? আজকে রাষ্ট্রের সকল সুযোগ সুবিধা কাজে লাগায় আপনি ব্যক্তি হিসাবে প্রতিষ্ঠাতা লাভ করবেন, সেটা সংস্কার করেন।
নিশ্চয়ই নিশ্চয়ই,
আজকে রাষ্ট্রের সম্পদ, রাষ্ট্রের সম্পদ আপনি লুট করে নিয়ে যাচ্ছেন, রাষ্ট্রের রাস্তা, রাষ্ট্রের জায়গা, জনগণের জায়গা আপনি দখল করে ভোগ করতেছেন, তার কোনো বিচার নাই, তার কোনো আইনের আওতায় আসে না। এগুলোকে সংস্কার করেন।
জি নিশ্চয়ই সালাম ভাই, সালাম ভাই আমরা নিশ্চয়ই নিশ্চয়ই।
তো কাজেই এই এই সমস্ত জায়গাগুলোকে চিন্তা করেন।